আর আপনি মামুন ভাই, এই শাকিব খান আজকে 15 বছর আগে যে গর্তে আসলো, এই গর্তে আজকে আপনি ফালাইয়া দিলেন। প্যান ইন্ডিয়ান প্যান ইন্ডিয়ান করেন, এটা তো আসলে ঠিক না।
এটা ঠিক না ভাই।
শাকিব খান আমি না তো হবো সিনেমাটা এখনো যদি শাকিব খানদের জিগান এই সিনেমাটা কেমন, সব ফালতু থুতু মারবো, আমি নিজে থুতু মারবো শাকিব খান এই সিনেমা। মানে শাকিব খান এই সিনেমা কি দেখে সিনেমা করছিল আমি নিজেও জানি না। আমি না তো হবো সিনেমাটা। শাপলা মিডিয়ার প্রথম অবদান, খালি গানটা ভালো লাগছিল যে যখন করবো হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। জাস্ট এই রোমান্টিকটা, রোমান্সটা দেখার লেগে সিনেমা হলে দর্শকরা গেছিল। বিশ্বাস নাহলে আপনার জিগান যারা অডিয়েন্স আছে, ঠিক আছে। আর কিছু ভাই আছে শাকিব খানের নামদারি ফ্যান, আসলে আসলে মন থেকে ফ্যান না, মানে কি বলে নিজের দেখার লাগে হাইলাইট করে, নামগুলো বলতে চাই না, ওগুলা চাপাবাজি সব চাপাই মারবো। মানে শাকিব খানের যে একটা মানে উনি যে ক্যারেক্টারে বা যে ক্যাটাগরি, আজ থেকে আমি 10 বছর আগে যে লেভেলে ছিলাম, আজ এই পর্যায়ে আইসে আমি এই লেভেলে যাবো তো চাইবো না, কিন্তু সবাই চায় আর উন্নতি।
দেখেন প্রত্যেকটা হিরোই ডিজার্ভ করে সিনেমা করতেছে, এগুলা দিকে ফোকাস করছে, মানে মামুন ভাই যেটা করছে সে করতে, তো মামুন ভাই যেটা করছে।
শাকিব খান এসে 10 বছর 12 বছর 15 বছর আগে এই জায়গায় ফালাইয়া দিছে। আরে ভাই, এটা বুঝা লাগবে, এটা প্যান ইন্ডিয়ান মুভি। তাহলে আপনি যেহেতু এত বড় প্রতারণা করবেন, প্যান ইন্ডিয়ান নামটা দিচ্ছেন কে? জাস্ট লিখে দিতেন এটা বাংলা সিনেমা, হিন্দিতে ডাবিং করা বিভিন্ন রাষ্ট্রে চালানো হইব, এটা বলে দিতেন প্যান ইন্ডিয়ান, প্যান ইন্ডিয়ান। এটা মোটো প্যান ইন্ডিয়ান মুভি না ভাই, আমি চ্যালেঞ্জ দেখলাম এটা মোটো প্যান ইন্ডিয়ান সিনেমা না। যারা বলে যেটা প্যান ইন্ডিয়ান মুভি, অগরা বুঝছেন মানে কি করে দৈরাই না, মানে একবার স্পষ্ট ধ্যান লাগবে যে Thalapathy the greatest of all time, এটা দেখ বেটা, শাহরুখ খানের জওয়ান দেখ, পাঠান দেখ। তারপর জিতের কথাই কই, অনেকে আমি জানি রাগ করবো, মাইন্ড করবো, কারণ যে জিতের কথা কইছি, জিতের মানুষ সিনেমা, এই যে চেঙ্গিস সিনেমা, এগুলো হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি। দেখেন ওই সিনেমার গল্প যাই হোক বা লুক যাই হোক, কিন্তু ক্যাটাগরি বা অ্যাকশন রোমান্স সবকিছু মোটামুটি সবকিছু মিলাপ মাসালা। তারপরে যদি প্যান ইন্ডিয়ান মুভির বাইরে যা কই, রাবণ সিনেমা 2020 না 21 সালের এই সিনেমাটা যদি মনে করেন তামিল বা তেলুগু মাদ্রাজিতেও ল্যাঙ্গুয়েজে এটা ছাড়তো, এটা আসলে সবাই কেউ ধরার ক্ষমতা নেই যে এটা প্যান ইন্ডিয়ান না, কারণ ওই মুভিটা একেবারে প্যান ইন্ডিয়ানের মতো লাগছে, ঠিক আছে। অ্যাকশন, রোমান্টিক, ডান্স, ফাইটিং সবকিছু ঠিকঠাক ছিল।
ভার্সিটির স্টুডেন্টরা, স্কুলের স্টুডেন্টরা, কলেজের স্টুডেন্টরা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে।
তো ভাই সবাই তো সিনেমাটা দেখার জন্য আসছে প্যান ইন্ডিয়ান মুভি, বলিউডের নায়িকা সোনাল চৌহান, তাদের কেমিস্ট্রি পারফরমেন্স দেখার লেগে এই সিনেমা আমি আজকে 400 টাকা, 500 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা টিকিট কাটটা সিনেমা হলে সিনেমা দেখুম, আই কি সার্কাস দেখুম? আরে বেটা সার্কাস দেওয়ার লাগে তো আমি এই উত্তরবঙ্গে যেতে পারি। উত্তরবঙ্গে যে কি জানেন মাঝে মধ্যে যে চিকুনালি বাড়ি দেখা যায় সার্কাসের বিভিন্ন অনুষ্ঠান পারফরমেন্স করে লাগে, এটা ফিরে দিয়ে দেখতে পারি। সিনেমা হলে সার্কাস দেখুম ভাই, এরা আসলে ঠিক করেন নাই। সাকিব খানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, হ্যাঁ সাকিব ভাইকে ভালোবাসে, আমরাও ভালোবাসি ভাই, আমরাও সিনেমা বুঝি। আজকে এটা দেখতে হবো, সাউথে দেখেন থালাপতি বিজয় লাস্ট যে সিনেমাটা করছে the greatest of all time India, মানে একটা ফাড়া দিছে, 3টা না 4টা থালাপতি না একবার বাপ ছেলে, মানে ছেলে মানে ভিলেন থাকে বাপে। তারপর হচ্ছে গিয়ে শাহরুখ খানের কথাই বলি, জওয়ান সিনেমা গত বছরে, তারপরে পাঠান সিনেমা, ডানকির মতো সিনেমা, যে সিনেমাটা সত্যি কথা বলতে শুরু থেকে প্রায় 2টা ঘন্টা একেবারে ভালো লাগে নাই। প্রত্যেকটা হিরো মানে এই যে শাহরুখ খানের যারা ফ্যান্স ওরা ওনাকে যে ভালোবাসে, মন থেকে ভালোবাসে না, ওনারা সবসময় ডিজার্ভ করে যে ভক্ত, মানে সবসময় এজ এ ভক্ত হিসেবে চায় যে শাহরুখ খান আমরা এইভাবে দেখতে চাই, এইভাবে দেখতে চাই না। তো পুরো 2টা ঘন্টা সিনেমা দেখে সবাই বিরক্তিকর, কিন্তু লাস্টে যেন যে প্রবাসী জীবনদের যে কাহিনীগুলা দেশে ফিরে বা কিভাবে ফিরে, এই জায়গাটা দেখে কান্নায় তারা ভাষা দিছে। এটাকে বলে স্টারডম, এটাকে বলে স্টার বলে।